বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই নবম শ্রেণীর অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা 51 পৃষ্ঠার সমাধান দিব চতুর্থ অধ্যায়ের কত রকম বাড়িঘর। চলো আমরা সূচিপত্রটা একটু দেখে নিই। আমাদের চ্যানেলের সবার আগে সমাধান দেওয়া হয়। এই যে দেখো এখানে কত রকম বাড়িঘর, এই অধ্যায়ের সমাধান দিব 51 পৃষ্ঠার সমাধান। চলো আমরা সমাধান চলে যাই। তো সবার আগে সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা সৃজনশীল ভিত্তিক সমাধান দিয়ে থাকি। চলো আমরা এখন সমাধানে চলে যাচ্ছি। আমরা চলে আসছি, দেখো এখানে কত রকম বাড়িঘর। এই চারটা ছবি দেখে আমাদের সমাধান দিতে হবে। এক এক অঞ্চলে এক এক রকম বাড়িঘর হয়ে থাকে, তোমরা দেখতে পাচ্ছ। এই বাড়িটা হচ্ছে আফ্রিকার অঞ্চলে বেশি, আফ্রিকার দেশগুলোতে দেখা যায়। এই ঘরগুলো আফ্রিকা এবং বাংলাদেশেও রয়েছে। এটা হচ্ছে ইউরোপ। তারপর তোমার ইউরোপের দেশগুলোতে শীত, যেখানে তুষার পড়ে সেই দেশগুলোতে, ইউরোপের বিভিন্ন দেশে, কাশ্মীরেও রয়েছে, নেপালেও এই ধরনের বাড়িঘর রয়েছে। তো এই ধরনের বাড়ি আমাদের যেসব অঞ্চলে বন্যা কবলিত অঞ্চলে এই ধরনের বাড়িঘর দেখা যায়। তো আমরা এই চারটা ছবি দেখে পর্যবেক্ষণ করে আমাদের উত্তরগুলো দিতে হবে। এখন এখানে দেখো, এখানে দুইটা লাইন কি বলেছে দেখো। আচ্ছা, কখনো ভেবে দেখেছো এই বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির নকশা এত বৈচিত্র্যের কারণ কি? কোনো কোনো বিষয়ের উপর এই বৈশিষ্ট্য নির্ভর করে চিন্তা করে তোমার উত্তর নিচে লেখো। আচ্ছা, এখানে উত্তর নিচে লিখতে বলছে। তো আমরা চারটা ছবিকে পর্যবেক্ষণ করে এটার উপর উত্তর করে লিখেছি। এক নম্বর দেখো, এক নম্বরে লিখেছি এখানে উত্তর কিন্তু চারটে দিতে হবে। যেসব অঞ্চলের মানুষ তারা ছনের ছাউনি দিয়ে ঘর তৈরি করে, কাঠ, মাটি ও পাথর ব্যবহার করে ঘর তৈরি করে। এই ছবিটি দেখে তা বোঝা যাচ্ছে। এই ধরনের বাড়িঘর আফ্রিকার দারিদ্র দেশগুলোতে দেখা যায়। বাংলাদেশের দরিদ্র অঞ্চলে ছনের ছাউনি দিয়ে তৈরি ঘর দেখা যায়। এখানে দেখো যেসব অঞ্চলে দেখা যায় এই ঘরের উত্তরটা দিয়েছি। তো এটা হচ্ছে 2 নম্বর উত্তর। তো আমরা এখন 2 নম্বরটা উত্তর চলে যাই। দেখো এই 2 নম্বর উত্তর। চলো 2 নম্বরটা একটু পড়ে নেওয়া যাক।
মাটির দেয়াল দিয়ে ঘর তৈরি করা হয় যেসব অঞ্চলে গরম বেশি এবং দরিদ্র, চট্টগ্রাম, কক্সবাজার, গাজীপুর ও পার্বত্য অঞ্চলে 30 বা 50 বছরের আগের তৈরি মাটির ঘর রয়েছে অসংখ্য। কিন্তু এখানে আরেকটা বিষয় মনে রাখবা, কিন্তু সময়ের পরিবর্তনে চট্টগ্রাম ও গাজীপুরের জেলার উন্নত হয়ে হওয়ায় নতুন মাটির ঘর নির্মাণ করে না কেউ। এই জিনিসটা তোমরা মনে রাখবা। এখন মাটির ঘরের বৈশিষ্ট্যটা শিখে নিলা। এখন আমরা এই যে এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, সরি এটা 3 নাম্বার, এই 3 নাম্বার ছবির উত্তরটা দিব। এখানে দেখো, এখানে দেখো যে দেশগুলোতে তুষারপাত হয় যেসব দেশে বাড়ি ঘরের ছাউনি শক্ত বেশি ঢালু করে দিতে হয়, যাতে তুষার ছাউনির উপর সরাসরি চাপ সৃষ্টি না করে মাটিতে পড়ে যায়। যেহেতু তুষার জমা হয়ে বরফে পরিণত হয়, তাই শক্ত করে ছাউনি দিতে হয়। ভারতের কাশ্মীর, নেপাল, ইউরোপের বিভিন্ন দেশে এই ধরনের বাড়িঘর তৈরি করা হয়। তারপর দেখো 4 নাম্বার, 4 নাম্বার ছবিটা আমরা একটু দেখে নিই। এই যে দেখো মাচার মতো একটু ভূমি থেকে উঁচু করে ঘর তৈরি করা হয়েছে। এখন আমরা 4 নাম্বার উত্তরে চলে যাব। এই দেখো 4 নাম্বার কি বলা হয়েছে দেখো একটু। বন্যা কবলিত অঞ্চলে বাড়িঘর তৈরি করা হয় ভূমি থেকে 4-6 ফুট উচ্চতায়, এর বেশিও করতে পারে বা কমও করতে পারে উচ্চতা, যাতে করে বন্যা হলে বাড়িঘর ডুবে না যায়। বন্যা থেকে বাঁচতে এই ধরনের বাড়িঘর তৈরি করা হয়। বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগের সুন্দরবনে এই ধরনের বাড়িঘর দেখা যায়। তো আমরা চারটা ছবির সাথে ম্যাচিং করে উত্তরগুলো দিয়েছি, সৃজনশীল ভিত্তিক সমাধান। এখন দেখো তারপর কি বৈশিষ্ট্য সমূহ, যেসব বৈশিষ্ট্যের কারণে এখানে যেসব বৈশিষ্ট্যের কারণে বৈশিষ্ট্য সমূহ এখানে দেওয়া আছে, তোমরা বৈশিষ্ট্যগুলো একটু পড়ে নাও। বৈশিষ্ট্য বিভিন্ন অঞ্চলের বাড়িঘর বৈচিত্র্যময় হওয়ার কারণ, এই যে এখানে দেখো বৈশিষ্ট্য সমূহ বিভিন্ন অঞ্চলের বাড়িঘর বৈচিত্র্যময় হওয়ার কারণগুলো উল্লেখ করেছি। এখানে দেখো যেসব বৈশিষ্ট্যের কারণে বাড়িঘরগুলো বিভিন্ন রকম, বিভিন্ন অঞ্চল বিভিন্ন রকম হয়ে থাকে, এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে শিখে রাখতে হবে। উচ্চ তাপমাত্রা, বৃষ্টিপাত, তুষারপাত, নিম্ন তাপমাত্রা, বন্যা, বাতাসের গতি ও দারিদ্রতা। দারিদ্রতার কারণে ঘরবাড়ি বিভিন্ন রকম হয়ে থাকে। কারণ তুমি যদি মানুষের যদি টাকা থাকে, পয়সা থাকে, তাহলে তো সে দালান কোঠা দিবে, সে তো ছনের ছাউনি দিবে না। সেটার জন্য দারিদ্রতাটা যোগ করা হয়েছে। এটা হচ্ছে এক্সট্রা। ধন্যবাদ সকলকে আমাদের।